ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, অস্ট্রেলিয়ার কাজের ভিসা বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে আমরা অনেকেই এই অস্ট্রেলিয়া দেশটিতে যেতে চাচ্ছি। তো এখন কিন্তু মাল্টিপল ভিসার প্রচুর পরিমাণে একটি চাহিদা সৃষ্টি হয়েছে, বিশেষ করে ইউকেতে, কানাডাতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে সমস্ত দেশে কিন্তু বর্তমানে কিন্তু আর ওই যে আপনার নব্বই দিন আর ছয় মাসের ভিজিট ভিসা সেটার কোনো ধারাবাহিকতা নেই। এখন কিন্তু ভিজিট ভিসাও যদি আপনি পান সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু এটা তিন বছর পাঁচ বছর, অনেক সময় দেখা গেছে তারা অধিক সময় কিন্তু এই ভিসা ক্যাটাগরি কিন্তু দিয়ে থাকে। এখন আমরা যারাই যেতে চাচ্ছি ভাই এই দেশটির ক্ষেত্রে, বিশেষ করে অনেক এজেন্সিও ভালো কাজ করতেছে, অনেক এজেন্সি সামাজিক মাধ্যমে তারা কিন্তু ভালো একটা যে পারফরমেন্স তারা দেখাচ্ছে, যে কাজের ভিসার ক্ষেত্রে তারা যে নির্ভুলভাবে কাজগুলো করতেছে সে বিষয়ের উপর ভিত্তি করে তারা ভিজিট ভিসার ক্ষেত্রেও ভালো একটা অভিজ্ঞতা নিয়ে কাজ করতেছে। কাজের ভিসা তো তারা চেষ্টা করেই যাচ্ছে। তো কাজের ভিসার ক্ষেত্রে যে ধরনের স্কিল ওয়ার্কারগুলা এই সমস্ত দেশের ক্ষেত্রে প্রয়োজন, সেই দিক থেকে জেনারেল লেবার হিসেবে আমাদের বাংলাদেশিদের জন্য বাংলাদেশিদের ভিসার ক্ষেত্রে যে রেশিওটা সেটা একবারে কম। কাজের ভিসার ক্ষেত্রে যদি অস্ট্রেলিয়ার ভিসা সচরাচর চালুও থাকতো, যেটা কিনা ইউরোপের বিভিন্ন দেশের ক্ষেত্রে হচ্ছে, সেটা যদি অস্ট্রেলিয়া কানাডার ক্ষেত্রে থাকতো তাহলে কিন্তু দেখতেন বা আমরা দেখতাম যে প্রচুর পরিমাণে ভালো একটি ফলাফল কিন্তু প্রতি বছরে আমরা দেখতে পেতাম, কিন্তু সেটা কিন্তু না। তো যাই হোক, আমরা যারাই কিন্তু সেখানে যাচ্ছি ভিজিট ভিসা নিয়ে কিন্তু আমরা সেখানে যাচ্ছি, এবং ভিজিট ভিসার জন্য আমরা যে সমস্ত প্রতিষ্ঠানের কাছে, যে যে সমস্ত এজেন্সির কাছে আমরা ধারস্থ হই, তারা কি ধরনের রিকোয়ারমেন্টসগুলো আমাদের জন্য তৈরি করে সেটা ডিপেন্ড করে আপনার টাকার উপর। আপনার টাকার পরিমাণ যদি ভালো পরিমাণে হয়ে থাকে, আপনার সাথে ডিল যদি ভালো পরিমাণে হয়ে থাকে, তাহলে দেখা গেছে যে আপনার কাজটা ভালোভাবে হচ্ছে। আর যদি টাকার পরিমাণ দেখবেন, আপনার এক এক এজেন্সি এক এক ধরনের টাকার অ্যামাউন্ট নিয়ে কাজ করে। আপনি কোথাও কোনো এজেন্সি একবারে সমপরিমাণ টাকা নিয়ে কাজ করতেছে, বা যে যে পৃথক পৃথক এজেন্সিগুলো আছে, আপনি পাঁচটা এজেন্সির কাছে গেছেন, পাঁচটা এজেন্সিতেই কিন্তু আপনি এক ধরনের রেট বা এক ধরনের টাকার পরিমাণ পাবেন। এক এক এজেন্সি বা এক এক ধরনের প্রতিষ্ঠানের কাছে বিভিন্ন ধরনের টাকার পরিমাণগুলো হয়ে থাকে। তো বিশেষ করে বিষয়টা হচ্ছে এই ধরনের, একবারে সহজভাবে যেটা বলতেই হয় যে আমরা যারাই আবেদন করতে চাচ্ছি, আমরা অনেক সময় টাকার পরিমাণ কম দেখে আমরা যার কাছে টাকার পরিমাণ কম তার কাছে জমা দিয়ে দিই, কিন্তু টাকার পরিমাণ কম হলেই যে আপনার বিষয়টা হয়ে যাবে তাও কিন্তু না। আপনি দেখবেন যে এই যে ভিজিট ভিসার জন্য যারা এই আবেদন করে তারা কিন্তু তাদের একটা সার্ভিস চার্জ নিয়ে নেয়। আবার বর্তমানে অনেকেই কিন্তু এই সার্ভিস চার্জের আদলে তারা কিন্তু আবার নতুন করে তাদের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছে।
যে আপনি অস্ট্রেলিয়ার জন্য ভিজিট ভিসার ক্ষেত্রে যদি আপনি আবেদন করেন, ভিসা হওয়ার পরবর্তী পর্যায়ে বারো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ বা আরও তারও বেশি অঙ্কের বড় অ্যামাউন্ট কিন্তু দেওয়ার প্রয়োজন পড়ে। আর এই অ্যামাউন্টটা দেওয়ার জন্য কিন্তু হিউজ পরিমাণ বাংলাদেশি এখনও ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এই সমস্ত দেশের ক্ষেত্রে আবেদনের জন্য। মূলত বিষয় হচ্ছে ভাই, আমরা এই অস্ট্রেলিয়াতে যাব, আমরা কানাডাতে যাব, আমরা আমেরিকাতে যাব, আমরা ইউকেতে যাব, আপনি যেখানেই আবেদন করেন না কেন ভিজিট ভিসার ক্ষেত্রে আপনি আবেদন করতে হলে আপনাকে এই কয়টা দেশ, বিশেষ করে কানাডা, আমেরিকা, ইউকে এবং অস্ট্রেলিয়া, এই চারটি দেশের জন্য আপনি যদি আবেদন করতে চান বা ভিজিট ভিসার ক্ষেত্রে আপনি প্রসেসিং নিয়ে আপনি যেতে চান, তাহলে কিন্তু মূলত সামান্য কিছু ধারণা রাখবেন যে কি কি কাগজপত্র বা ডকুমেন্টসগুলো আমার জন্য তৈরি করতেছে। আমরা অনেকেই আছি, আমরা জমা দিয়ে আর সেই এজেন্সির কাছে, সেই প্রতিষ্ঠানের কাছে আমরা কিন্তু আর তাদের সাথে আর কথা বলা বা তাদের সাথে দেখাশোনা করার কোনো প্রয়োজন বোধ মনে করি না। আমি আমার কাগজপত্র দিয়ে এসেছি, উনি আমার জন্য আমার হয়ে যেভাবে কাজ করতেছে করুক, এক সময় আমাকে কল দিবে, মেসেজ দিবে বা আমাকে ফোন দিয়ে জানাবে, এক পর্যায়ে আমি তার সাথে যোগাযোগ করব, কিন্তু এর আগে তার সাথে আমি কোনো কথাবার্তা কোনো কিছু বলবো না। কিন্তু না, এমনটা করা যাবে না। এই কাজগুলো এজেন্সি করে তারা কিন্তু সুবিধাগুলো আমাদের থেকে নিয়ে নেয়। মূলত আপনি যার কাছে বা যে প্রতিষ্ঠান বা এজেন্সির কাছে জমা দিবেন তাদের সাথে ভালোভাবে একটি কমিউনিকেশন রাখার চেষ্টা করবেন এবং সাথে সাথে যে আপনার কাজের অগ্রগতি, আপনার কাজটা আসলে সঠিকভাবে হচ্ছে কিনা বা আপনার জন্য যে ফাইলটা তৈরি করা হয়েছে, যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটা রিকোয়ারমেন্টস আপনাকে জানতে হবে। কেন জানতে হবে? আপনি আপনার ফাইল নিজে এম্বাসিতে ফেস করবেন, আপনার ভিসা অ্যাপ্লিকেশন আপনি এম্বাসিতে নিজে দাঁড়াতে হবে। আপনার সাথে আপনার ভিসা অ্যাপ্লিকেশন বা আপনার ফাইলটা নিয়ে অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি যাবে না, শুধুমাত্র একমাত্র আপনি একজন ব্যক্তি, যে এজেন্সি বা প্রতিষ্ঠান যার মাধ্যমে আপনি আবেদন করেন না কেন, এনি how আপনি যার কাছেই গিয়ে আবেদন করেন না কেন, কেউ আপনার সাথে যাবে না, শুধু আপনি একা। আপনাকে যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেওয়া হবে, আপনার পাসপোর্টের নামে, আপনার নামে, আপনার ছবি দিয়ে, আপনার ভিসা অ্যাপ্লিকেশন, আপনার ফাইলটা যখন আপনার নামে গোছানো হবে, শুধুমাত্র একমাত্র আপনি একজন ব্যক্তি, আপনি হয়ে এম্বাসিতে নিজে একা গিয়ে ফাইল সাবমিশন করবেন। আর তার জন্যই আবারও বলতেছি, আর তার জন্যই আপনাকে কি কি রিকোয়ারমেন্টস বা কি কি কাগজপত্র, কি কি কাগজপত্র, কি কি ডকুমেন্টস আপনার জন্য বানানো হয়েছে, আপনি এই ফাইলটার ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে জানার চেষ্টা করবেন। যদি কোনো এজেন্সি বা প্রতিষ্ঠান সে বিষয়ে আপনাকে বিস্তারিত কোনো কিছু না বলতে চায়, তাহলে ধরে নেবেন যে এটার ভিতরে দুই নম্বর কোনো কিছু জড়িত রয়েছে।
আর আপনি যদি না জানেন এই ফাইলের ভিতরে আপনার ডকুমেন্টসগুলোর ভিতরে কি কাগজপত্র আছে, আপনি এম্বাসিতে ফেস করার পরবর্তী পর্যায়ে এম্বাসিতে যখন আপনি অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী সেখানে গেলেন, সেখানে গিয়ে আপনি এম্বাসি ফেস করলেন, এক পর্যায়ে আপনি সেখানে গিয়ে আপনাকে কয়েকটা প্রশ্ন করলো, আপনার ডকুমেন্টসগুলো চেক করে আপনাকে বলল, আপনি কিন্তু কিছু বলতে পারলেন না, তাহলে আপনার এই ভিসা অ্যাপ্লিকেশনটা তারা তখনই অ্যাকসেপ্ট করে নিয়ে নেবে, কিন্তু ভিসাটা আপনার হবে কিনা সেটা আদৌ আপনিও বলতে পারবেন না। মূলত ভাই যে কাজগুলো আমরা করতে চাচ্ছি ভিসার ক্ষেত্রে, বড় বড় রাষ্ট্রের ক্ষেত্রে, বড় বড় দেশগুলোর উপর ভিত্তি করে যারা আমরা হাই রিস্কের এই যে দেশগুলোতে আমরা যেতে চাচ্ছি, আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে রিকোয়ারমেন্টসগুলো আপনার অভিজ্ঞ, আপনার ভিতরে আপনার অভিজ্ঞতা আছে কিনা। আপনার ভিতরে যদি আপনার বাস্তব একটি অভিজ্ঞতা থেকে থাকে, আপনার ভিতরে যদি ফলপ্রসূ ওই ধরনের একটি সফলতার যেই আপনি কোন কোন স্টেপ বাই স্টেপ কী কাগজপত্রগুলো লাগে সেগুলো যদি আপনি জেনে থাকেন, তাহলে ভাই আপনি যার কাছেই যান না কেন আপনি ভালো একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। মূলত সে যদিও আপনার জন্য যে ডকুমেন্টসগুলো রেডি করে, আপনার ভিতরে সামান্য একটি ধারণা থাকলে আপনি নিজেই বলতে পারবেন যে ভাই আমার এই ডকুমেন্টসগুলো আছে কিনা। এখন অস্ট্রেলিয়ার জন্য, কানাডার জন্য, যেমন ধরেন আপনার ইউকের জন্য বা আপনার হচ্ছে আমেরিকার জন্য কি কি ভিজিট ভিসার রিকোয়ারমেন্টসগুলো লাগে সেগুলো সম্পর্কে অবশ্যই আপনার যে যে দেশের জন্য দাঁড়ান কোনো সমস্যা নেই। তো যাই হোক ভাই, মূল বিষয় হচ্ছে আমরা যারা কাজের ভিসা নিয়ে যেতে চাচ্ছি, দেখেন কাজের ভিসার যে চাহিদাটা সেটা অস্ট্রেলিয়ার ক্ষেত্রে একবারে খুবই কম। কারণ এই দেশটির জন্য স্কিল ওয়ার্কার হিসেবে যাদেরকে নেওয়া হয়, শুধুমাত্র প্রফেশনাল ওয়ার্কার হিসেবেই যারা যেতে চাচ্ছে তাদেরকে নেওয়া হয়। আনস্কিল ওয়ার্কার হিসেবে আপনি এই দেশটির ক্ষেত্রে আবেদন না করাই ভালো। অনেকেই বিভিন্ন ফেসবুকে বিভিন্নভাবে আপনাকে মেসেজ দিবে, আপনাকে একটা মেসেজ দিবে যে ভাই আপনি আবেদন করেন, আপনার প্রথম অবস্থায় কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। এক পর্যায়ে তারা আপনার কাছ থেকে টাকা নিবে, টাকা নিয়ে তারা আপনার সম্পূর্ণ সব কিছু আপনার কাছ থেকে উধাও হয়ে যাবে। কিন্তু এই কাজটা করবেন না, এটা কিন্তু অহরহ হচ্ছে। মূলত অস্ট্রেলিয়ার কাজের বিষয়, কানাডার কাজের বিষয়, ইউকের কাজের বিষয়, আমেরিকার কাজের বিষয়, এগুলোর ক্ষেত্রে কিন্তু তারা প্রফেশনাল পুরো বিশ্ব থেকেই তারা লোক নিচ্ছে। একমাত্র কি লোকগুলো নিচ্ছে বা কি ব্যক্তি নিচ্ছে, একমাত্র স্কিল ওয়ার্কার বা professional high level high skill worker যারা আছে তাদেরকে নিয়ে যাচ্ছে। সুতরাং জেনারেল ওয়ার্কার হিসেবে এই দেশটির ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ধরনের কাজের বিষয় একবারে খুবই সচরাচর দুই একটা যদিও হয়ে থাকে সেটা খুব রেয়ার, সুতরাং সেটা একবারে জিরো পার্সেন্ট বললেই চলে। তাই যাই হোক, যেটাই আপনারা আবেদন করেন আপনারা বুঝে শুনে সবসময় আবেদন করবেন। অস্ট্রেলিয়ার কাজের বিষয়ের ক্ষেত্রে অনেকেই জানতে চেয়েছেন যে ভাই কাজের বিষয়ের ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আছে কিনা। হ্যাঁ, কাজের বিষয়ের সুযোগ সুবিধা আছে, তবে সেই হিসেবে আপনাকে অভিজ্ঞ হতে হবে। আর ভিজিট ভিসার ক্ষেত্রে আপনি বাংলাদেশে যেহেতু অস্ট্রেলিয়ার এম্বাসি আছে, আমরা একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা যে কোনো সময় দেশটিতে এম্বাসিতে রিকোয়ারমেন্ট সাবমিশন করে আমরা সম্পূর্ণ সবকিছু ভিসা অ্যাপ্লিকেশন দিয়ে আমরা ভিসা নিতে পারবো। মূলত ভিজিট ভিসার ক্ষেত্রে সবকিছু বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনার সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।